ক্লাস ইলেভেনের পরিবেশবিদ্যার ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আলোচনা করা হবে সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জৈব ও অজৈব সারের ব্যবহার নিয়ে। তোমাদের প্রথম অধ্যায়ের যে জৈব ও অজৈব সারের ব্যবহার থেকে কি কি প্রশ্ন থাকতে পারে সে সমস্ত প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যে প্রশ্ন এবং তার উত্তরগুলো নিয়ে আলোচনা করব তোমরা খাতার মধ্যে লিখে নাও। ওকে, এখানে যে প্রশ্নগুলো রাখা হয়েছে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হতে পারে বা কী ধরনের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তো সেই প্রশ্নগুলোই তোমাদের সামনে আলোচনা করব। যেগুলো আলোচনা করে দেবো তোমরা যদি পড়ে রাখতে পারো, আশা করি তোমরা এখান থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষায় কমন পেয়ে যাবে। ওকে, তো দেখো এখানে যে ওয়ান পয়েন্ট এইট টপিকের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আর এই টপিকটি আলোচনা করার পর মাত্র একটি টপিক বাকি থাকবে। তার নেক্সট উইকে হয়তো আমি দ্বিতীয় অধ্যায় অর্থাৎ যে শক্তি অধ্যায় আছে বা এনার্জি, সেটা নিয়ে আলোচনা করা হবে। ওকে, তাহলে শুরু করছি আজকের ভিডিও। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেল নতুন এসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে সবার আগে এই ধরনের ভিডিওগুলো পাবে। দেখো, জৈব অজৈব সারের ব্যবহার থেকে মান দুইয়ের যে প্রশ্নগুলো উত্তরগুলো তোমাদেরকে পড়তে হবে, পরপর দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে কৃষি সার কাকে বলে? দেখো উত্তরটা লিখে দিয়েছি, ফসল উৎপাদন এবং মাটির উর্বরতা বৃদ্ধির লক্ষ্যে কৃষি জমিতে যে জৈব বা অজৈব পদার্থ ব্যবহার করা হয় তাকে কৃষি সার বলে। কৃষি জমির উর্বরতা শক্তি পুনরুদ্ধার করার জন্য জমিতে সার প্রয়োগের তাগিদ লক্ষ্য করা যায়। তো দেখো এখান থেকে কী জিনিসটা, কৃষি সার কাকে বলে? দেখো ফসল উৎপাদনের জন্য, এবং ফসল উৎপাদন যদি করতে হয়, বেশি উৎপাদন করতে হয়, তাহলে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধির দরকার। আর মাটির যদি উর্বরতা শক্তি বৃদ্ধি করা করতে হয় তাহলে কিন্তু জমিতে জৈব হোক কিংবা অজৈব পদার্থ হোক ব্যবহার করতে হবে। তো যে সমস্ত জৈব এবং অজৈব পদার্থ ব্যবহার করা হয় তা তাকেই বলা হয় কৃষি সার। এই সারের প্রয়োগের কারণটা কি? মাটির উর্বরতা শক্তি পুনরুদ্ধার করার জন্য জমিতে কৃষি সার ব্যবহার করা হয়। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন উত্তরটা দেখো। দেখো জৈব সার কাকে বলে? মোস্ট ইম্পর্টেন্ট, জৈব সার কাকে বলে? জীবজাত পদার্থ কিংবা জীবজ পদার্থ যখন সার হিসাবে ব্যবহৃত হয় তখন তাকে জৈব সার বলে। জৈব সারসমূহকে দুটি শ্রেণীতে ভাগ করা হয়, যথা ম্যানিওর ও বায়োফার্টিলাইজার। দেখো জৈব সারটা কি জীবজাত পদার্থ থেকে, জীবজাত পদার্থ বলতে কীরকম ধরনের, গরুর যে গরু থেকে তার গোবর, এটা হচ্ছে জৈব সার হিসাবে ব্যবহার করা হয়। তাছাড়া কি যে বিভিন্ন রকম প্রাণীর পচা দেহাবশেষ, সেটা জৈব সার হিসাবে ব্যবহার করা হয়। কিংবা উদ্ভিদ, সিম্বিগোত্রীয় উদ্ভিদ, সে সমস্ত উদ্ভিদকে কী করা হয়? মাটিতে পচিয়েও কিন্তু জৈব সার তৈরি করা হয়। অর্থাৎ এক কথায় যদি বলা হয় জীব থেকে যে সমস্ত সার তৈরি করা হয় সেই সমস্ত সারকে বলা হয় জৈব সার। তো জৈব সার সাধারণত দুরকম হয়, একটা হচ্ছে ম্যানিওর, একটা হচ্ছে বায়ো ফার্টিলাইজার। ওকে, নেক্সট প্রশ্নতে চলে যাই। সবুজ সার কি? Most important. দেখো সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরছি। তোমাদেরকে বলো প্রতিটা প্রশ্নের উত্তর ভালো করে মনে রাখার চেষ্টা করবে, কেননা এখান থেকেই কিন্তু প্রশ্ন হবে, এর বাইরে কিন্তু প্রশ্ন আর হবে না। তোমাদের কমপ্লিটলি আমি প্রশ্ন উত্তর এখানে আলোচনা করে দিব, প্রতিটা প্রশ্নের উত্তর বুঝিয়ে দিব। নেক্সট কি আছে? সবুজ সার কি? দেখো সবুজ সারটা কি সিম্বি গোত্রীয় কিছু উদ্ভিদ। দেখো সিম্বি গোত্রীয় উদ্ভিদ কোনগুলো? এক কথায় ডাল জাতীয় উদ্ভিদ, যেরকম যেরকম কি বলবো যে মটর, তারপরে ছোলা, বা তাছাড়াও যেটা হচ্ছে কি ধইঞ্চা, এই সমস্ত সিম্বিগত উদ্ভিদ। ওকে, উদ্ভিদ সরাসরি মাঠে চাষ করে তাদের ছোট অবস্থায় ছোট অবস্থাতেই লাঙল দিয়ে জমির মাটি জমির মাটিতে মিশিয়ে ফেলে সবুজ সার তৈরি করা হয়। কচি সবুজ গাছগুলি মাটিতে পচে শস্যের বৃদ্ধিতে যে জৈব পুষ্টি পদার্থ যোগান দেয়, তার সঙ্গে ওই গাছগুলির শিকড়ে জন্মানো নাইট্রোজেন আবদ্ধকারী ব্যাকটেরিয়া ও তাদের তৈরি গুটি মাটিতে মিশে নাইট্রোজেন পরিমাণ বাড়িয়ে দেয়। তো দেখো সবুজ সার কি সিম্বিগোত্রীয় উদ্ভিদ থেকে পাওয়া যাচ্ছে। তোমাদের একটু আগে বললাম সিম্বিগোত্রীয় উদ্ভিদের মূলে কি থাকে? এক ধরনের নাইট্রোজেন, কি বলবো যে বায়ুমণ্ডল থেকে নাইট্রোজেন শোষণ করে নিজের দেহের মধ্যে আবদ্ধ রাখে। যে সমস্ত কি না রাইজোবিয়াম নামক এক ধরনের ব্যাকটেরিয়া, সেই নাইট্রো রাইজোবিয়াম ব্যাকটেরিয়া রাইজোবিয়াম নামক ব্যাকটেরিয়া কী করে বায়ুমণ্ডল থেকে নাইট্রোজেন শোষণ করে সিম্বিগোত্রীয় উদ্ভিদের মূলে জমা রাখে। সে সমস্ত উদ্ভিদগুলো কী হয়? মাটিতে পচিয়ে মানে মিশিয়ে পচানো হয়, অর্থাৎ সবুজ সার তৈরি করা হয়। সেই সবুজ সার মাটির মধ্যে মিশে গিয়ে কী হয়? মাটির নাইট্রোজেনের পরিমাণ বাড়িয়ে দেয়। ওকে, অর্থাৎ নাইট্রোজেনের মাত্রা বাড়াতে সাহায্য করে এই সবুজ সার। নেক্সট প্রশ্নতে চলে যাই, কি আছে? সবুজ সার তৈরি করতে কোন কোন উদ্ভিদ ব্যবহৃত হয়? দেখো একটি একটু আগে আমি বললাম সিম্বিগোত্রীয় উদ্ভিদ, তো সিম্বিগোত্রীয় কয়েকটা উদ্ভিদের এখানে কিন্তু উদাহরণ দিয়ে দেওয়া আছে। ওকে, যে সিম্বিগোত্রীয় উদ্ভিদগুলো কি কি, তো এই সিম্বিগোত্রীয় উদ্ভিদ সম্পর্কে তোমরা লিখতে পারলেই হয়ে যাবে যে সবুজ সার তৈরিতে কোন কোন উদ্ভিদ ব্যবহৃত হয়। দেখো সবুজ সার তৈরি করতে সিম্বিগোত্রীয় উদ্ভিদ ব্যবহৃত হয়, তা হলো ধইঞ্চা, সানহ্যাম্পস, ক্লস্টার বিন, আলফালফা বিন ইত্যাদি। তাছাড়া বিভিন্ন প্রকার ডাল জাতীয় উদ্ভিদের উদ্ভিদও কিন্তু সিম্বিগোত্রীয় উদ্ভিদের পর্যায়ে পড়ে থাকে। ওকে, নেক্সট, কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট কাকে বলে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে পড়ে নিবে। দেখো কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট কি? বিভিন্ন জৈব পদার্থ পচিয়ে কেঁচোর মাধ্যমে প্রাকৃতিক উপায়ে যে জৈব সার তৈরি করা হয় তাকে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার বলে? দেখো এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে মানে কেঁচো সার না দিয়ে সরাসরি তো ভার্মি কম্পোস্ট কাকে বলে, কীভাবে তৈরি করা হয়, এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসতে পারে। তো গৃহস্থালির রান্নাঘরের বর্জ্য, শুকনো পাতা, পচা প্রভৃতি পচিয়ে কেঁচো সার তৈরি করা হয়। দেখো কীভাবে তৈরি, এটা তোমাদেরকে ডায়াগ্রামের সাহায্যে বোঝাই যে কোনো একটা আবদ্ধ স্থানে কী করা হয়, একটা জায়গা সেখানে কী করা হয়, মাটি রাখা হয়, সেই মাটির মধ্যে বিভিন্ন জৈব পদার্থ সেখানে ফেলে দেওয়া হয়, তার মধ্যে কিন্তু কেঁচো রাখা হয়। ওকে, এই কেঁচোগুলো কী করে সেই জৈব পদার্থগুলোকে পচিয়ে এক ধরনের মানে সার তৈরি করে দেয়। সেই সারটা হচ্ছে জৈব সার, জৈব সেই জৈব সারটাকে বলা হচ্ছে কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট সার, কম্পোস্ট বলা হয়ে থাকে। কম্পোস্ট কথার অর্থ সার। ওকে, তো এগুলো তৈরি করতে যেটা গৃহস্থলের রান্নাঘরের বর্জ্য পদার্থ, শুকনো পাতা, চা পাতা প্রভৃতি পচিয়ে কিন্তু এই সারগুলো তৈরি করা হয়ে থাকে। নেক্সট প্রশ্নতে চলে আসি, কম্পোস্ট সার কাকে বলে? কম্পোস্ট সার কাকে বলে? দেখো কম্পোস্টিং জৈব কঠিন বর্জ্য পচানোর একটি বায়বীয় পদ্ধতি, তাই এটি জৈব উপাদান পুনর্ব্যবহারের জন্য ব্যবহার করা যেতে পারে। এই প্রক্রিয়ার মধ্যে জৈব উপাদানগুলিকে কেঁচো ও একাধিক ব্যাকটেরিয়ার সাহায্যে হিউমাসের মতো উপাদানে পরিণত করা হয়, যা কম্পোস্ট নামে পরিচিত, যা উদ্ভিদের জন্য একটি ভালো সার। নেক্সট প্রশ্নতে চলে আসি, মিশ্র সার কাকে বলে? মিশ্র সার, দেখো মিশ্র সার হলো এক ধরনের রাসায়নিক সার যা দুই বা তার বেশি সরল রাসায়নিক সারের সংমিশ্রণ, যাতে একাধিক উদ্ভিদ সরি একাধিক পুষ্টি উপাদান একসঙ্গে থাকে। সাধারণত নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামের সংমিশ্রণে মিশ্র সার তৈরি করা হয়, যেমন ইউরিয়া, অ্যামোনিয়াম ফসফেট। তো দেখো এই প্রসঙ্গে তোমাদের বলে রাখি যে মিশ্র সার কি, এখানে একাধিক রাসায়নিক সার মানে এক দুই বা তার বেশি রাসায়নিক সার একসঙ্গে মিশিয়ে কি করা হয়, একসঙ্গে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করা হয় সারের, সেটা হচ্ছে কি মিশ্র সার। তো মিশ্র সার যেরকম হচ্ছে গিয়ে ইউরিয়া, তো ইউরিয়ার সংকেতটা কি? ইউরিয়ার সংকেত হচ্ছে C O N H two whole two, অর্থাৎ এখানে কী আছে, কার্বন মনোক্সাইড, নাইট্রোজেন, হাইড্রোজেন, এগুলো মিলে কিন্তু তৈরি করা হচ্ছে ইউরিয়া। তারপর অ্যামোনিয়াম ফসফেট, অ্যামোনিয়াম সার, তার সঙ্গে আবার ফসফেট, দুটাই মিশিয়ে কিন্তু মিশ্র সার তৈরি করা হচ্ছে। অর্থাৎ দুই বা ততোধিক রাসায়নিক সার একসঙ্গে মিশিয়ে যে সারটা তৈরি করা হয় সেটাই হচ্ছে গিয়ে মিশ্র সার। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্নতে চলে আসি, সারের কাজগুলি কি কি? সারের কাজ কি? এই যে জমিতে যে সার ব্যবহার করা হয় সে তার কাজ কি? দেখো সার হলো প্রাকৃতিক অথবা কৃত্রিমভাবে তৈরি করা কোনো উপাদান যা মাটিতে কিংবা উদ্ভিদের টিস্যুতে প্রয়োগ করা হয়, যাতে উদ্ভিদের বিভিন্ন পুষ্টিকর উপাদানের সরবরাহ নিশ্চিত হয়।
আবার বিষয়টা বলি, সার হলো প্রাকৃতিক অথবা কৃত্রিমভাবে তৈরি করা কোনো উপাদান যেটা মাটিতে কিংবা উদ্ভিদের টিস্যুতে প্রয়োগ করা হয়, যাতে উদ্ভিদের কী হয় বিভিন্ন প্রকার পুষ্টির উপাদান সরবরাহ নিশ্চিত হয়। তার ফলে কী হয় উদ্ভিদের বৃদ্ধি বৃদ্ধি হয়ে থাকে। ওকে, ফসলের বৃদ্ধি হয়, ফসলের উৎপাদন বৃদ্ধির হার বাড়ে। নেক্সট প্রশ্নতে চলে আসি, কয়েকটি লেগিউম জাতীয় উদ্ভিদের নাম লেখো। কয়েকটি লেগিউম জাতীয় উদ্ভিদের নাম লেখো। তো দেখো কয়েকটি লেগিউম জাতীয় উদ্ভিদ কি কি? সোয়াবিন, মটরশুঁটি, আলফালফা, বিনস, ডাল জাতীয় ডাল জাতীয় উদ্ভিদ, এগুলো হচ্ছে লেগিউম জাতীয় উদ্ভিদ। এই যে লেগিউম জাতীয় উদ্ভিদ, এদের মূলে কিন্তু কি থাকে, বায়ুমণ্ডল থেকে নাইট্রোজেন সংগ্রহকারী ব্যাকটেরিয়া, যেটা হচ্ছে রাইজোবিয়াম নামক এক ধরনের ব্যাকটেরিয়া বসবাস করে। এরা কি করে বায়ুমণ্ডল থেকে সরাসরি নাইট্রোজেন শোষণ করে মূলের মধ্যে আবদ্ধ রাখে। ওকে, সেই নাইট্রোজেন জাতীয় পদার্থ মূলের মধ্যে আবদ্ধ থাকার ফলে কি হয়, মাটির যে নাইট্রোজেনের মাত্রা, অর্থাৎ নাই মাটির মধ্যে যে নাইট্রোজেন থাকে সেই নাইট্রোজেনের মাত্রা কি হয়, বৃদ্ধি পায়। অর্থাৎ নাইট্রোজেনের মাত্রা বৃদ্ধি করতে এই লেগিউম জাতীয় উদ্ভিদ কিন্তু অনেকটাই সাহায্য করে থাকে। নেক্সট, রাইজোবিয়াম কাকে বলে? দেখো একটু এই প্রসঙ্গে একটু আগে আমি আলোচনা করলাম যে রাইজোবিয়াম কি, সিম্বিগোত্রীয় উদ্ভিদের মূলে বসবাসকারী গ্রাম নেগেটিভ, বোঝার চেষ্টা করে গ্রাম নেগেটিভ, এখানে ব্যাকটেরিয়ার কথা বলা হয়েছে। ব্যাকটেরিয়া কিন্তু দুরকম হয়, একটা গ্রাম নেগেটিভ, একটা হচ্ছে গ্রাম পজিটিভ। তো এখানে সিম্বিগোত্রীয় উদ্ভিদের মূলে কি হয় যে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া হলো রাইজোবিয়াম। অর্থাৎ সিম্বিগোত্রীয় উদ্ভিদ বলতে কি, একটু এর আগের প্রশ্ন কিন্তু আমি অলরেডি আলোচনা করে দিচ্ছি, সে সমস্ত উদ্ভিদের মূলে যে বসবাস করে ব্যাকটেরিয়া সেটা হচ্ছে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। এই ধরনের ব্যাকটেরিয়া কী হয় বায়ুমণ্ডল থেকে নাইট্রোজেন শোষণ করে, যা উদ্ভিদের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান। এই যে নাইট্রোজেন শোষণ করে সেটা কিন্তু কি করে নিজের দেহের মধ্যে জমা রাখে, প্লাস কি করে মাটির মধ্যেও কিন্তু নাইট্রোজেনের মাত্রাটা বাড়িয়ে দেয়। অর্থাৎ বাড়িয়ে দেওয়ার ফলে কী হয় মাটির পুষ্টিগুণ বৃদ্ধি পায়। তো এই টপিক থেকে এই মান দুইয়ের প্রশ্নগুলো পড়ে নিতে পারলেই যথেষ্ট। এরপর মান ছয়ের প্রশ্নগুলো আলোচনা করছি, তোমরা পরপর দেখে নাও। দেখো মান ছয়ের প্রশ্নগুলো আলোচনা করার আগে বলবো তোমাদেরকে যে আমি প্রথম অধ্যায় থেকে টপিক ধরে ধরে প্রশ্নগুলো রেখেছি, প্রতিটি প্রশ্ন উত্তর তোমরা ভালো করে পড়ে নেবে। তাছাড়া তোমরা যদি সেই প্রশ্ন উত্তরগুলো পিডিএফ আকারে পেতে চাও তাহলে নিচের দেওয়া নাম্বারে তোমরা কিন্তু অবশ্যই মেসেজ করতে পারো, আমি তোমাদের সঙ্গে সময় মতো যোগাযোগ করে নিব। ওকে, এবং পিডিএফ নোটস দেওয়ার ব্যবস্থা করব। তো দেখো এই প্রশ্ন প্রশ্নের উত্তরটা নিয়ে আলোচনা করি। সার ব্যবহারের প্রয়োজনীয়তাগুলি লেখো। তো দেখো সার ব্যবহারের প্রয়োজনীয়তাগুলি হলো কি কি? এক নম্বর পয়েন্ট, একই জমিতে বারবার ফসল ফলানোর ফলে ফসল ফলানোর ফলে মাটির উর্বরতা শক্তি কমে যায়, পাশাপাশি পরিপোষকের ঘাটতি লক্ষ্য করা যায়। এমন অবস্থায় ফসলি উদ্ভিদের বৃদ্ধি ফলন বাড়াতে হলে জমিতে সার প্রয়োগের প্রয়োজন হয়। দেখো, একই জমিতে যদি বারবার ফসল ফলানো হয় বা ফসল ফলানো হয় বা ফসল চাষ করা হয়, তাহলে কি মাটির উর্বরতা শক্তি আস্তে আস্তে কমে যায়। তার কারণটা কি, যে সমস্ত উদ্ভিদের চাষ করা হয় তারা কি করে নিজের বৃদ্ধি এবং পুষ্টির জন্য মাটি থেকে কী করে মাটি থেকে তারা নাইট্রোজেন কিন্তু শোষণ করে নেয়। ওকে, মাটির নাইট্রোজেন শোষণ করে, তাছাড়া বিভিন্ন খনিজ উপাদান শোষণ করে, তার ফলে কী হয় যে মাটির মধ্যে যে কি বলবো যে পুষ্টিগুণ বা উর্বরতা শক্তি একেবারে আস্তে আস্তে কমে যেতে থাকে। সেই কমে যাওয়া নাই মানে কি উর্বরতা শক্তি কমে যাওয়ার ফলে ফসল উৎপাদন কিন্তু ঠিকঠাক মতো হয় না বা ভালো হয় না। সেই ফসল উৎপাদন, ফলন এবং উদ্ভিদের বৃদ্ধি বাড়ানোর জন্য কিন্তু মাটিতে সার ব্যবহারের প্রয়োজন করা হয়ে থাকে। নেক্সট পয়েন্টে চলে আসি, সবুজ সার ব্যবহারে ভূমিক্ষয় অনেকাংশ রোধ পায়। দেখো, সবুজ সার কি হয়, সবুজ সার ব্যবহার করলে কি হয়, মাটির মধ্যে কি হয় ভূমিক্ষয় অর্থাৎ ভূমিক্ষয় রোধ পায়, ভূমিক্ষয় কিন্তু রোধ পায়। ওকে, নেক্সট প্রশ্ন পয়েন্টে চলে আসছি, জমিতে জৈব সার প্রয়োগ করলে মাটির জল ধারণ ক্ষমতা বাড়ায়। দেখো, জৈব সার প্রয়োগ করলে কিন্তু মাটির জল ধারণ ক্ষমতা শক্তি বাড়তে কী করে, প্রথমে ভূমিক্ষয় রোধ করে, তারপরে কি মাটি জৈব সার প্রয়োগে মাটির জল ধারণ ক্ষমতা বাড়ায়। নেক্সট, জৈব সার মাটির উর্বরতা শক্তি দীর্ঘায়িত করে। দেখো, জৈব সার যদি মাটিতে প্রয়োগ করা হয় তাহলে প্রয়োগের ফলে কি হয়, তার উর্বরতা শক্তিটা দীর্ঘদিন থাকে। ওকে, নেক্সট পয়েন্টে চলে আসি, ফসলি উদ্ভিদের দ্রুত বৃদ্ধি, ফসল তোলার সময় হ্রাস সময় হ্রাস করতে হলে জমিতে নির্দিষ্ট মাত্রায় রাসায়নিক সার ব্যবহার করা হয়। দেখো, ফসল উদ্ভিদ দ্রুত যদি বৃদ্ধি যদি দ্রুত বৃদ্ধি, ফসল তোলার সময় যদি হ্রাস করতে হয়, মানে কম সময়ের মধ্যে ফসল যদি তুলতে হয়, অর্থাৎ কম সময়ের মধ্যে ফসল চাষ করতে হলে তাহলে কিন্তু রাসায়নিক সার কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। ওকে, কৃষি জমির মাটি জমি জমির মাটিতে বায়ু চলাচল বৃদ্ধি ঘটার ঘটানোর জন্য সার প্রয়োগ প্রয়োজন। দেখো, মাটিতে যদি সার প্রয়োগ করা হয়, বিশেষ করে জৈব সার, এই জৈব সার কী করে মাটির যে অণু অর্থাৎ মাটির কণাগুলি কী করে আলগা করে দেয়। আলগা করার ফলে কী হয়, তার মধ্যে বায়ু চলাচল বৃদ্ধি পায়। আর বায়ু চলাচল বৃদ্ধি পেলে কিন্তু তার কী হয় যে ফসল উৎপাদন কিন্তু বৃদ্ধি পায়। ওকে, এক কথায় মাটির উর্বর শক্তি তখন কী হয়, বেড়ে যায়। নেক্সট পয়েন্ট হচ্ছে গিয়ে ফসল ফসলের ফলন বৃদ্ধি করতে রাসায়নিক সার ব্যবহার করা হয়। দেখো, এখানে ছটা পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো, প্রতিটা পয়েন্ট কিন্তু গুরুত্বপূর্ণ। সরি, সাতটা পয়েন্ট, এটা সাত নম্বর পয়েন্ট হবে, তোমরা ঠিক করে নেবে একটু। তো তোমরা পরীক্ষায় মান ছয়ের জন্য কিন্তু তোমাদের প্রতি সাতটাই পয়েন্ট কিন্তু উল্লেখ করতে হবে, তবে কিন্তু তোমরা ফুল নাম্বারটা পাবে। নেক্সট প্রশ্ন চলে আসি, জৈব সার ব্যবহারের সুবিধা ও অসুবিধাগুলি লেখো।
তো প্রথমে জৈব সার ব্যবহারের সুবিধা আলোচনা করছি, তারপরে অসুবিধাগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে সুবিধাগুলো কি কি দেখো, জৈব সার সম্পর্কে কিন্তু প্রথমে আলোচনা করে দিয়েছি যে জৈব সারটা কি, নতুন করে আর আলোচনা করতে যাচ্ছি না। দেখো এর সুবিধাগুলো কি কি পরপর আলোচনা করা হচ্ছে। মাটির গঠন, দেখো জৈব সারের উপস্থিতি জৈব পদার্থের কারণে মাটির গঠন উন্নত হয়, ফলস্বরূপ মাটির জল ও পুষ্টি ধরে রাখার ক্ষমতা বৃদ্ধি পায়। এই পয়েন্টটা কিন্তু একটু আগেই আলোচনা করা হয়েছে। নেক্সট, জীবাণু বৃদ্ধি পায়। দেখো সিনথেটিক সার কার্বন ছাড়া রাসায়নিক অণু থাকে, এই অণুগুলি কখনো কখনো বিঘ্নিত হয় যা গ্রহণযোগ্য নয়। অন্যদিকে জৈব সার জৈব পদার্থ সমৃদ্ধ, যা জীবাণুদের উন্নতি করতে সাহায্য করে। জৈব সারে তার রাসায়নিক পদার্থ অংশ হিসাবে কার্বন থাকে এবং নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামের সাথে কার্বন যা জৈবিক প্রক্রিয়ায় উদ্ভিদের জন্য পুষ্টি সরবরাহ করতে সক্ষম হয়। নেক্সট পয়েন্টে চলে আসি, সার ও কীটনাশক হ্রাসকরণ। জৈব সার সিনথেটিকের চেয়ে বেশি ব্যয়বহুল হতে পারে, তবে এটি কীটনাশকের প্রয়োজনীয়তা এবং সামগ্রিক নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামের প্রয়োজনীয়তা কমাতে পারে। জৈব সার খরচ নিরপেক্ষ এবং কখনো কখনো শ্রম খরচ সাশ্রয়ী হতে পারে। দেখো এই যে জমিতে জৈব সার বা সিনথেটিক সার, জৈব সার সিনথেটিক সার চেয়ে সিনথেটিক সারের চেয়ে বেশি ব্যয়বহুল হতে পারে, তাই কি হয় কীটনাশকের প্রয়োজনীয়তা এবং সামগ্রিক নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এগুলো কিন্তু প্রয়োজনীয়তা কমতে পারে। ওকে, নেক্সট, জৈব সার খরচের খরচ নিরপেক্ষ এবং সেটা কি হয় যে কখনো কখনো আবার খরচ সাশ্রয়ী হতে পারে এই জৈব সার জমিতে প্রয়োগের ফলে। ওকে, এরপর হচ্ছে উদ্ভিদের ক্ষতির মাত্রা কমানো। কিছু কিছু সিনথেটিক সার যেগুলো গাছের গাছের পাতা শিকড়ের ক্ষতি করতে পারে, জৈব সারের সাথে এটি কিন্তু সম্ভাবনা কম। দেখো জৈব সার এই যেটা সিনথেটিক বলতে এক কথায় রাসায়নিক সারকে বোঝানো হচ্ছে। এই রাসায়নিক সার ব্যবহারের ফলে কী হয়, হয়তো বেশি মাত্রায় প্রয়োগের ফলে পাতা কুঁকড়ে যায় বা শিকড়ের ক্ষতি হয়, এমনকি গাছগুলো শুকিয়ে যায়, এমনকি শেষ পর্যন্ত মারা পড়ে। কিন্তু জৈব সার যদি ব্যবহার করা হয়, জৈব সার প্রয়োগের ফলে কিন্তু সেটা কিন্তু সম্ভাবনা থাকে না। তো এই সমস্ত হচ্ছে জৈব সার ব্যবহারের সুবিধা। এবার জৈব সার ব্যবহারের অসুবিধাগুলো কী কী পরপর দেখে নাও। জৈব সার জৈব কি সব পণ্য সমানভাবে তৈরি করা হয় না, অর্থাৎ জৈব সার তৈরি করতে যে সমস্ত পণ্য বা সামগ্রীর প্রয়োজন হয় সেটা কিন্তু সবসময় কিন্তু সমানভাবে তৈরি হয় না। ওকে, দেখো বিষয়টা আমি আলোচনা করে দিচ্ছি। জৈব সারের ক্ষেত্রে পণ্য সমানভাবে তৈরি করা সম্ভবপর হয় না, অনেক জৈব পণ্য অসামঞ্জস্যপূর্ণ ফলাফল দেয়, তাই এটি অসুবিধার কারণ হয়ে দাঁড়ায়। ওকে, নেক্সট পয়েন্টে চলে আসি।
পুষ্টির মাত্রা কম। জৈব সারে উপস্থিত পুষ্টির মাত্রা প্রায় কম থাকে। উপরন্তু পুষ্টি সাধারণত জৈব রাসায়নিক গঠন জটিল হয়। দেখো, রাসায়নিক সারের তুলনায় জৈব সারে কিন্তু একটু পুষ্টির মাত্রা কমেই থাকে। ওকে, যেটা পুষ্টি সাধারণত জৈব রাসায়নিক গঠনের পক্ষে কী হয়, জটিল হয়ে পড়ে। নেক্সট, কম্পোস্ট একটি জটিল প্রক্রিয়া। যে কম্পোস্ট সম্পর্কে আলোচনা করা হলো, কম্পোস্ট সার, সে সেটা কিন্তু একটা জটিল প্রক্রিয়া। কম্পোস্ট, দেখো এই বিষয়টা আলোচনা করেছি, কম্পোস্ট সার তৈরি একটি অগোছালো এবং জটিল প্রক্রিয়া। প্রায় এটি তৈরি করা কোনো কোনো ক্ষেত্রে অসুবিধার হয়ে দাঁড়ায়। তো দেখো, কম্পোস্ট সার তৈরি করতে একটু অসুবিধার সম্মুখীন হতে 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 পারে হয়তো, তাই সেক্ষেত্রে এটা অসুবিধার কারণ হয়ে দাঁড়ায়। ওকে, তো এই ছিল গিয়ে অসুবিধা। তো জৈব সার ব্যবহারের সুবিধা এবং অসুবিধা আশা করি তোমরা প্রত্যেকে প্রতিটা পয়েন্ট বুঝতে পেরেছো। যদি কোনোটা পয়েন্ট বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। ওকে, আমি তার ঠিক সময় উত্তর দিয়ে দিব। দেখো নেক্সট প্রশ্নটা, অত্যাধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহারের প্রভাব সম্পর্কে আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অথবা এই প্রশ্নটা এভাবে থাকতে পারে, রাসায়নিক সার ব্যবহারের কুফল সম্পর্কে আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তরটা পড়ে দিচ্ছি। রাসায়নিক সার ব্যবহারের প্রভাব। রাসায়নিক সার ব্যবহারের ফলে উদ্ভিদের ফলন বৃদ্ধি পেলেও অত্যাধিক পরিমাণে তা ব্যবহারের ফলে বিভিন্ন ধরনের অসুবিধা বা সমস্যার সম্মুখীন হতে হয়। দেখো, রাসায়নিক সার জমিতে ব্যবহার করলে ফসলের উৎপাদন বৃদ্ধি পায়, ফল ফসল উদ্ভিদের উদ্ভিদের বৃদ্ধি পায় ঠিকই, কিন্তু যদি বেশি মাত্রায় ব্যবহার করা হয় তাহলে সেক্ষেত্রে কী হয়, একাধিক সমস্যার সম্মুখীন হতে হয়। কী কী সমস্যার সম্মুখীন হতে হয় সেটা সম্পর্কে পরপর আলোচনা করে দিচ্ছি। মৃত্তিকার অম্লত্ব বৃদ্ধি। দেখো, অধিক পরিমাণে রাসায়নিক সার প্রয়োগের ফলে মাটির পিএইচ অর্থাৎ পটেনশিয়াল অফ হাইড্রোজেন আয়নের মাত্রা কমে যায়, ফলে অম্লত্ব বৃদ্ধি পায়, যা ফসল উৎপাদনে বাধা দান করে। দেখো, রাসায়নিক সার জমিতে যদি বারবার প্রয়োগ করা হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে কী হয়, রাসায়নিক সার প্রয়োগ করার ফলে মাটির যে পিএইচ মাত্রা অর্থাৎ পটেনশিয়াল অফ হাইড্রোজেন আয়নের মাত্রা, এক কথায় আম্লিক মাত্রা, সেটা কি হয়, বেড়ে যায়। এই বৃদ্ধি পেয়ে যাওয়ার ফলে কী হয়, ফসল উৎপাদনে কিন্তু বাধা দান করে। তাহলে সেক্ষেত্রে কি করা উচিত, সেক্ষেত্রে যদি জমিতে চুন জাতীয় চুন প্রয়োগ করা হয়, চুন প্রয়োগের ফলে কী হয়, মাটির উর্বরতা শক্তি আবার পুনরায় ফিরিয়ে আনা হয়। ওকে, যাক, নেক্সট, মৃত্তিকা উর্বরতা হ্রাস। অতিরিক্ত রাসায়নিক সার প্রয়োগে সাময়িক ফলনের সহায়ক হলেও ধীরে ধীরে মাটির উর্বরতা শক্তি হ্রাস পায় এবং উৎপাদনশীলতা কমে যায়। দেখো, অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করলে পিএইচ মাত্রা তো পরিবর্তন হচ্ছেই, তার ফলে কি হচ্ছে যে মাটির উর্বরতা শক্তি কমছে, উর্বরতা শক্তি কোনো হ্রাস পাচ্ছে, তার ফলে কী হয়, পরবর্তীতে উৎপাদনও কমে যাবে।
দেখো মৃত্তিকা দূষণ, নেক্সট পয়েন্ট, মৃত্তিকা দূষণ। রাসায়নিক সার ব্যবহারের ফলে মাটিতে প্রচুর বিষাক্ত রাসায়নিক পদার্থ সঞ্চিত ফলে মৃত্তিকা দূষণ ঘটায়। দেখো রাসায়নিক সার প্রয়োগের ফলে, কীটনাশক পদার্থ প্রয়োগের ফলে কি হয়, মাটির মধ্যে সেগুলো জমা হয়, অর্থাৎ সেই জমা হওয়ার ফলে কি হয়, যে মাটি দূষিত হয়ে পড়ে। নেক্সট, বাস্তুতন্ত্রের ভারসাম্যহীনতা। অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহারের ফলে মাটিতে বসবাসকারী অণুজীবের মৃত্যু ঘটে, ফলে বাস্তুতন্ত্রের ভারসাম্য বিনষ্ট হয়। দেখো অণুজীব মৃত্যুর ঘটলে, অর্থাৎ যে সমস্ত অণুজীবদের প্রাথমিক খাদকরা খাদ্য হিসাবে গ্রহণ করে, অণুজীবের মৃত্যু ঘটলে তার প্রাথমিক খাদকের মৃত্যু ঘটবে, প্রাথমিক খাদকের মৃত্যু ঘটলে গৌণ খাদক, গৌণ খাদকের মৃত্যু ঘটলে প্রগৌণ খাদকের মৃত্যু ঘটবে। তাহলে সেক্ষেত্রে কী হয়, ভারসাম্যটা একেবারেই কিন্তু ভারসাম্য, বাস্তুতন্ত্রের ভারসাম্য একেবারেই বিঘ্নিত হবে, অর্থাৎ বিনষ্ট বিনষ্ট হয়ে পড়ে বাস্তুতন্ত্রের ভারসাম্য। তাহলে সেক্ষেত্রে কী হয় যে অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করলে ভারসাম্য, বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। নেক্সট হচ্ছে জলদূষণ। অতিরিক্ত পরিমাণ রাসায়নিক সার বৃষ্টির জলে ধুয়ে পুকুর জলাশয় মেশে, যা জলকে দূষিত করে। দেখো অতিরিক্ত মাত্রা রাসায়নিক সার প্রয়োগের ফলে কি জমিতে যদি জল দেওয়া হয়, সেই জলটা হচ্ছে কোনো গর্তের মাধ্যমে বা কোনো উপর দিয়ে ওভারলোডিং জলটা কী হয় যে পুকুরে বা নদীতে গিয়ে মিশে মিশছে, এই নদীতে বা পুকুরে মেশার পর পড়ার ফলে বা জলাশয়ে মেশার ফলে কী হয়, সে জলটাকে দূষিত করে। আর দূষিত হওয়ার ফলে কী হয় যে জল জলজ যে সমস্ত প্রাণী থাকে তারা তারা তাদের কিন্তু অকালে মৃত্যু ঘটে। ওকে, নেক্সট পয়েন্ট, স্বাস্থ্য সমস্যা। রাসায়নিক সার সংক্রান্ত বিভিন্ন দূষণ স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করে। এগুলি শ্বাসতন্ত্র, হৃদরোগ, অন্যান্য স্বাস্থ্য প্রতিকূলতা ঘটাতে পারে। দেখো রাসায়নিক সার প্রয়োগের ফলে বিভিন্ন স্বাস্থ্য দূষণ সংক্রান্ত শ্বাসতন্ত্র, হৃদরোগ, অন্যান্য কিন্তু স্বাস্থ্য মানে কি বলবো রোগ দেখা দিতে পারে। তো এই ছিল গিয়ে অত্যাধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহার ব্যবহারের কুফল। আশা করি তোমরা প্রতিটা পয়েন্ট ভালো করে বুঝতে পেরেছো। দেখো এরপরে যে নেক্সট টপিক নিয়ে আলোচনা করবো সেটাই কিন্তু প্রথমত লাস্ট টপিক। আশা করি তোমরা প্রত্যেকে সেই ভিডিওটা ভালো করে দেখবে এবং বোঝার চেষ্টা করবে। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রত্যেকে তোমরা খাতার মধ্যে এই প্রশ্নের উত্তরগুলো লিখে নাও। তোমরা যদি পিডিএফ আকারে এই নোটসগুলো পেতে চাও তাহলে তোমাদেরকে বলবো এই যে নিচে দেওয়ার নাম্বারটা আছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, তাহলে সময় মতো আমি তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেব।